আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি এই ম্যাটটির তৈরি করে দেখাবো, ম্যাটের গার্নি স্কোয়ার এবং হাফ গার্নি এবং এটাকে কিভাবে জয়েন করলাম আজকের ভিডিওর মধ্যে আমি এটুকু দেখাবো। এবং পরবর্তী আরেকটি পার্ট আমি রাখবো যেখানে আমি সাইডের ডিজাইনগুলো তৈরি করে দেখাবো, কেননা একটা ভিডিওর মধ্যে সবকিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। তো যার কারণে আমি আজকে আপনাদেরকে গার্নিগুলো তৈরি করে জয়েন্টগুলো তৈরি করে জয়েন্টটা করে আর কি দেখাবো। তো এই ম্যাটের কাজের জন্য আমি এখানে সামারিয়ান মিডিয়াম সাইজ সুতা নিয়েছিলাম, আর এখানে একটি কাটার লাগবে। আর এখানে আমি নিয়েছি, এটা হচ্ছে 2.5 mm যে কাটা সেটা। তো এই কাটা দিয়ে কাজ মিডিয়াম সাইজ সামারিয়ানের জন্য 2.5 mm হুকটা নিলে একদম পারফেক্ট হবে। তো এভাবে করে আমি কাজটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি আজকে আপনাদেরকে গার্নি এবং জয়েন্টটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা পরবর্তী ভিডিও অর্থাৎ সাইডের কাজের জন্য নেক্সট আমি আরেকটি ভিডিও আপলোড করব, সেখানে আপনারা সম্পূর্ণ কাজটি দেখতে পাবেন। ম্যাটটি তৈরি করার জন্য ফার্স্টে এরকম একটি গার্নি স্কোয়ার তৈরি করে নিতে হবে। এরকম করে মোট 5টি গার্নি স্কোয়ার তৈরি করে নেব আমি। তো আপনারা যতটা বড় বা ছোট তৈরি করতে চাচ্ছেন সেই মাপে কিন্তু গার্নিগুলো তৈরি করতে হবে। তো আমি এখানে মিডিয়াম সাইজ সামারিয়ান সুতা নিয়ে নিচ্ছি। প্রথমে আমি এখানে হালকা আর কি ডিপ বাদামি, হালকা কফি বলা যায় এরকম একটা কালার। তো ফার্স্টে এই যে মাঝখানের কাজটি করব, তো এর জন্য আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। প্রথমে আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নিচ্ছি। এখানে আমি ফার্স্টে এখন 3টা চেন তৈরি করব। 1 2 3, তিনটা চেন করে নেওয়ার পরে ম্যাজিক রিং এর মধ্যে আমি আরও 11টি ডাবল ক্রোশি করব, তাহলে মোট 12টি ডাবল ক্রোশি তৈরি হবে। এভাবে করে মোট 12টা ডাবল ক্রোশি তৈরি করতে হবে। আমি ম্যাজিক রিং এর মধ্যে টোটাল 12টা ডাবল ক্রোশি কমপ্লিট করে ফিরে আসছি। এভাবে করে 12টি ডাবল ক্রোশি করে নিয়ে বাড়তি সুতাটাকে টেনে ছোট করে নিতে হবে এবং উপরে 3 নাম্বার চেনের ভেতর থেকে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে এবং একটি চেন করে এখান থেকে সুতাটাকে কেটে নিলেই তৈরি হয়ে যাবে মাঝখানের এই জায়গাটুকু। তো যে বাড়তি সুতাটাকে আমি এইভাবে কেটে নিলাম। তো দেখেন এই যে এরকম করে তৈরি হয়েছে 12টি ডাবল ক্রোশির তো ঘর। এই 12টি ডাবল ক্রোশির উপরে এবার কাজ করতে হবে। এখন আমি এখানে হলুদ রঙের সুতা নিয়ে নিচ্ছি। প্রথমে আমি কাটার সাথে সুতাটাকে নট করে নেব।
এরপর যে কোনো একটি ডাবল ক্রোশির ওপর থেকেই কিন্তু কাজটা শুরু করা যেতে পারে। যেখান থেকে সুতা কেটে নেওয়া হয়েছে সেখানেও চাইলে অন্য কোনো গ্যাপ থেকেও করে আটকে নেওয়া যাবে। এভাবে স্লিপ স্টিচ করে আটকে নিলাম। এরপর আমি দুইটা চেন করে নিচ্ছি। তারপর আমি একই গ্যাপের মধ্যে ডাবল ক্রোশি টুগেদার করব আরো দুইবার, একবার দুইবার। এভাবে একবার করে লুপস বের করে দেওয়ার পরে তিনটা সুতার লুপস পাওয়া যাবে প্রথমবার। এগুলো নিয়ে নিচ্ছি, সবগুলো একসাথে নেওয়ার পর তিনটা চেন করব, 1 2 3। তিনটা চেন করে নেওয়ার পরে পরবর্তী ডাবল ক্রোশির ওপরে গিয়ে সেম ভাবে আবার দেখেন একবার লুপস বের করে দিলাম, দুইটা সুতার লুপস একবার করে বের করে দিতে হবে। এভাবে ডাবল ক্রোশি টুগেদার করব, তিনবার করে করে নিতে হবে। এভাবে দুইটা করে সুতার লুপস বের করে এখন দেখেন এরপর থেকে চারটা করে সুতার লুপস পাওয়া যাবে। এভাবে এগুলো নিয়ে নিতে হবে এবং তিনটা করে চেন করে দিতে হবে। এভাবে করে প্রতিটা ডাবল ক্রোশির উপরে গিয়ে মোট 12 বার এই ডাবল ক্রোশি টুগেদার তৈরি করে নিতে হবে এবং তিনটা করে চেনের স্পেস থাকবে মাঝখানে। ফিরে আসছি এভাবে রাউন্ডটা কমপ্লিট করে। দর্শক, এই যেভাবে করে আমি কমপ্লিট করে আসলাম রাউন্ডটা, দেখতে পাচ্ছেন 12টি ডাবল ক্রোশির উপরে 12টি পাপড়ি তৈরি করে নিয়েছি। এখন আমি এখান থেকে একদম উপরের যে লুপসটা পাওয়া যাবে এর ভেতর থেকে এভাবে করে একটা স্লিপ স্টিচ নিয়ে একটি চেন করে আমি এখন এই সুতাটাকে কেটে নেব। এখন আমি সবুজ রঙের সুতার কাজটা করব। তো এর জন্য আমি এখানে মিডিয়াম সাইজ সামারিয়ান সবুজ রঙের সুতা নিয়ে নিচ্ছি। যে কোনো একটি ঘরের ভেতর থেকে কাজ শুরু করা যাবে। আমি প্রথমে তিনটা চেনের স্পেসের ভেতর থেকে একটি নট করে নিলাম, স্লিপ স্টিচ করে আটকে নিলাম। এরপর চেন করে নেব তিনটা। এই তিনটা চেন একটা ডাবল ক্রোশি সমান হলো। সেম ঘরের মধ্যে আমি আবার আরো দুইটা ডাবল ক্রোশি নিচ্ছি, তাহলে তিনটা ডাবল ক্রোশি হলো। দুইটা চেন নিয়ে আমি একই গ্যাপের মধ্যে আরো তিনটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো এই যে এরকম হলো। এখন আমি এখানে 1 2 3 তিনটা চেন করব। করার পরে দেখেন এই যে গ্যাপটা স্কিপ করে তার এই যে এখানে উপরের যে লুপসটা পাওয়া যাবে টুগেদারের উপরে, এখানে একটি সিঙ্গেল ক্রোশি দিব। তারপর আবার তিনটা চেন নেব, 1 2 3, তিনটা চেন নিয়ে এই গ্যাপটা স্কিপ করে পরবর্তী গ্যাপের ভেতরে আবার তিনটা তিনটা ছয়টা ডাবল ক্রোশি হবে, মাঝে থাকবে দুইটা চেনের স্পেস। এভাবে করে আমি দেখেন এখানে কর্নার করে নিলাম, তারপরে আবার এখানেও কর্নার করে নিলাম, তিনটা চেন সিঙ্গেল ক্রোশি তিনটা চেন নিয়ে এখানে এভাবে করে কর্নার করে নিয়েছি। এখন আবার তিনটা চেনের কাজ করতে হবে, 1 2 3, তিনটা চেন নিতে হবে। নিয়ে যে প্রথমে এই গ্যাপটা স্কিপ করে এখানে উপরে একটি সিঙ্গেল ক্রোশি নিচ্ছি, তারপর আবার তিনটা চেন করব, তিনটা চেন নিয়ে এই গ্যাপটা স্কিপ করে পরবর্তী গ্যাপের মধ্যে গিয়ে আবার তিনটা তিনটা ছয়টা ডাবল ক্রোশি, মাঝে দুটা চেনের স্পেস। এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করতে হবে। করে আমি রাউন্ডটা করে আসলাম। এখন উপরে 3 নাম্বার চেনের ভেতর থেকে তিনটা চেন করেছি, উপরে 3 নাম্বার চেনের ভেতর থেকে একবার স্লিপ স্টিচ করে আমি জয়েন করে নেব। তো এই যে এভাবে হয়ে গেল। এখন লাস্ট সাদা রঙের সুতা দিয়ে কাজ করতে হবে। আমি এখন সাদা রঙের সুতা নিয়ে নিচ্ছি। তো সাদা রঙের সুতায় কাজ করার জন্য এই যে এই জায়গাগুলো থেকে কাজ করা শুরু করতে হবে, অর্থাৎ কর্নারে কাজ শুরু না করে আমি আগে মাঝের এই গ্যাপের ভেতর থেকে কাজ করা শুরু করব। তো এর জন্য ফার্স্টে আমি সুতাটাকে নট করে নিচ্ছি। তারপর দেখেন এই যে গ্যাপটা আছে তিনটা চেনের যে কোনো একটি গ্যাপের ভেতর থেকে নিতে পারেন। এভাবে করে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে নেব। ফার্স্টে একদম ইয়েলো কালার সুতাটা ভেতর থেকেই কিন্তু নিতে হবে, একটু খেয়াল করে দেখবেন। এই দেখেন একদম এই যে এই সুতার ভেতর থেকে নিতে হবে। এখানে আমি নট করে নেওয়ার পর তিনটা চেন করে নিচ্ছি, অর্থাৎ আমি এই গ্যাপের মধ্যে ডাবল ক্রোশি করব আরো দুইটা, তাহলে তিনটা ডাবল ক্রোশি তৈরি হবে। তিনটা ডাবল ক্রোশি করে নিলাম। নেওয়ার পর আবার এই যে পরবর্তী যে তিনটা চেনের স্পেস, সেই স্পেসের মধ্যে আবার তিনটা ডাবল ক্রোশি নেব। পরবর্তী তিনটা চেনের ডাবল চেনের মধ্যে তিনটা ডাবল ক্রোশি করে নিলাম। তো এইভাবে ডাবল ক্রোশি করে নেওয়ার পরে এখন আমি এই যে এখানে যে কর্নারে যে এখানে আমার তিনটা তিনটা ছটা ডাবল ক্রোশি আছে, এই তিনটা ডাবল ক্রোশির ওপরে আমি হাফ ডাবল ক্রোশি করব। একটু খেয়াল করে দেখবেন, এই যে সবুজ রঙের সুতা দিয়ে যে ডাবল ক্রোশিগুলো আছে এগুলোর উপরে আমি হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি। এভাবে করে হাফ ডাবল ক্রোশি করে দেব। তিনটা হাফ ডাবল ক্রোশি করলাম তিনটা ডাবল ক্রোশির ওপরে। এরপর কর্নারের ভিতরে এসে একটি হাফ ডাবল ক্রোশি প্রথমে নিচ্ছি, নেয়ার পরে এখানে চেন করে নিতে হবে কর্নারে।
তিনটা চেন করব, 1 2 3, তিনটা চেন নিয়ে কর্নারে আরও একটি হাফ ডাবল ক্রোশি করব। করার পরে এখন এই যে তিনটা ডাবল ক্রোশি আছে, এই তিনটার উপরে আবার তিনটা হাফ ডাবল ক্রোশি করে নিতে হবে। এই তিনটার উপরে তিনটা হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি। এখন আবার এই যে চেনের স্পেস, তো এখানে হলুদ রঙের সুতার ভেতর থেকে নিয়ে নিচ্ছি, ডাবল ক্রোশি করব তিনটা, এই তিনটা চেনের স্পেসে। তারপর নেক্সট তিনটা চেনের স্পেসে আবার তিনটা ডাবল ক্রোশি নিতে হবে। এখন আবার এখানে তিনটা হাফ ডাবল ক্রোশি, কর্নারের ভিতরে এসে দুইটা হাফ ডাবল ক্রোশি হবে, মাঝে থাকবে তিনটা চেনের স্পেস, এভাবে। তো বাকি কাজগুলো সব একই রকম ভাবে কন্টিনিউ করে ফিরে আসছি। ওকে, যেভাবে করে আমি সম্পূর্ণ গার্নিটা তৈরি করে নিলাম। আর এখান থেকে 3 নাম্বার চেনের মধ্যে জয়েন করে সুতাটাকে কেটে নিয়েছি। এইভাবে করে আপনারা গার্নিগুলো তৈরি করে নেবেন। যেহেতু গার্নিগুলোকে ঠিক এভাবে রাখা হবে, এভাবে রেখে দেখেন এভাবে রাখা হবে। এবং এই যে এখানে অর্ধেক, এই গার্নির অর্ধেকটা করে তৈরি করতে হবে, হাফ গার্নি তৈরি করতে হবে, তৈরি করে এগুলোতে জয়েন করতে হবে। তো আমি এখন আপনাদেরকে হাফ গার্নিটা কিভাবে তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে তিন কোনা একটি গার্নি তৈরি করে নিতে হবে। তো এটা তৈরি করার জন্য মাঝখানের কাজটি প্রথমে শুরু করব। আর এর জন্য আমি আবারও মিডিয়াম সাইজ সামারিয়ান সুতা নিয়ে নিচ্ছি। এখানেও ম্যাজিক রিং তৈরি করে নিতে হবে। প্রথমে তিনটা চেন করে নিচ্ছি, এই তিনটা চেন আমার একটা ডাবল ক্রোশি সমান হলো। এরপর আমি আরো 7টি ডাবল ক্রোশি করব, টোটাল 8টি ডাবল ক্রোশি করতে হবে। এই হাফ গার্নিটা তৈরি করার জন্য এখানে 8টি ডাবল ক্রোশি আমি করে নেব। এভাবে করে 8টি ডাবল ক্রোশি করে নিলাম। এখন দেখেন এই যে বাড়তি সুতাটাকে টেনে আমি এখন একদম ছোট করে দিচ্ছি ঘরটাকে। আর এখানে একটি চেন করে তারপর এখান থেকে এই সুতাটাকে আমি কেটে নিচ্ছি। তো এটা দেখতে ঠিক এখন এরকম হলো। পরবর্তী সুতার কাজ, এই যে হলুদ রঙের সুতা নিয়ে নিচ্ছি। তো হলুদ রঙের সুতা নিয়ে আমি প্রথমে নট করে নিচ্ছি কাটার সাথে। তারপর দেখেন এপাশ থেকে কাজ করব। তো এখানে একদম উপরের তিনটা চেন করেছিলাম, সেই উপরের 3 নাম্বার চেনের উপরে প্রথমে একটি এই নটটাকে আটকে নেব।
অর্থাৎ প্রথম ডাবল ক্রোশির উপরে স্লিপ স্টিচ করে নিলাম। 1 2 3 4টা চেন করব, 3টা চেন একটা ডাবল ক্রোশি এবং একটি চেন আমি এক্সট্রা নিলাম, 4টা চেন করলাম। তারপরে নেক্সট ডাবল ক্রোশির উপরে ওই যে ডাবল ক্রোশি টুগেদার করেছিলাম ঠিক যেভাবে ওভাবে করে এখন করে নিতে হবে। নেক্সট ডাবল ক্রোশির উপরে গিয়ে এভাবে করে 3টা করে ডাবল ক্রোশি টুগেদার করে নিচ্ছি, এভাবে করে ডাবল ক্রোশি টুগেদার করে নেব। তারপর 3টা চেন করতে হবে, 1 2 3। নেক্সট ডাবল ক্রোশির উপরেও আবার ডাবল ক্রোশি টুগেদার ঠিক আগের নিয়মেই এভাবে করে করে নিচ্ছি। এখানে টোটাল 6টি ডাবল ক্রোশির উপর ডাবল ক্রোশি টুগেদার তৈরি হবে। 3টা চেন করলাম, আবারও এভাবে 6টি ঘরে ডাবল ক্রোশি টুগেদার সম্পূর্ণ তৈরি হবে। এই যে এভাবে করে আমি দেখেন একদম শুরুর যে ডাবল ক্রোশি সেখানে তো একটি ডাবল ক্রোশি হয়েছে এবং বাকি ঘরগুলোতে এভাবে 1 2 3 4 5 6, 6টি ঘরে 6টি এভাবে করে ডাবল ক্রোশি টুগেদার হয়েছে এবং 8 নম্বর ঘর অর্থাৎ লাস্ট যে ডাবল ক্রোশি সেখানে আবার ডাবল ক্রোশি করব। তার আগে এখানে আবার 3টা চেন করে নিতে হবে। করে নিয়ে তারপর আমি লাস্ট ডাবল ক্রোশির ওপর থেকে একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। তারপর এখান থেকে আমি একটি চেন করে এই সুতাটাকে আবার কেটে নেব। তো এই রঙের সুতার কাজটা এখন হয়ে গেল। এখন আমি সবুজ রঙের সুতা জয়েন করব। তো সবুজ রঙের এই সুতাটার কাজ আবার এই পাশ থেকে শুরু করতে হবে। তো দেখেন এখানে এই যে 3টা চেন করেছিলাম, তো এখানে এই শুরুর ডাবল ক্রোশির ওপরে নটটা করে নেব, অর্থাৎ স্লিপ স্টিচটা আটকে নেব। এই স্লিপ স্টিচটা আমি এখানে করে নিলাম একদম শুরুতে যে ডাবল ক্রোশিটা নিয়েছিলাম। তারপর এখানে 3টা চেন করব, 1 2 3। তারপর এখানে যে স্পেসটা আছে যে মাঝে, এখানে টুগেদারের আগের যে স্পেসটা, এই স্পেসের মধ্যে আমি 3টা ডাবল ক্রোশি করে নিচ্ছি। আরো এই স্পেসের মধ্যে আমি আরো 3টা ডাবল ক্রোশি করে দিচ্ছি। তো টোটাল 4টা ডাবল ক্রোশি হলো। এখন এখানে 3টা চেন করে নিচ্ছি। নেওয়ার পর এই যে উপরে এই গ্যাপটা বাদ দিয়ে পরবর্তী টুগেদারের উপরে একটি সিঙ্গেল ক্রোশি নিচ্ছি। তারপর আবার 3টা চেন, এরপর নেক্সট গ্যাপের মধ্যে, সরি একটি গ্যাপ স্কিপ করে পরবর্তী গ্যাপের মধ্যে 3টা ডাবল ক্রোশি, 2টা চেন, 3টা ডাবল ক্রোশি, অর্থাৎ 6টি ডাবল ক্রোশি তৈরি হবে। উপরের কর্নারটা এখানে তৈরি করে নিচ্ছি, 3টা ডাবল ক্রোশি, 2টা চেন, সেম গ্যাপে আবার 3টা ডাবল ক্রোশি। এভাবে করে কর্নারটা উপরে তৈরি হয়ে গেল। এখন আবার 3টা চেন করতে হবে। নেক্সট গ্যাপ স্কিপ করে টুগেদারের উপরে একটি সিঙ্গেল ক্রোশি, তারপর আবার 3টা চেন নিয়ে লাস্ট গ্যাপের মধ্যে গিয়ে 4টা ডাবল ক্রোশি করতে হবে। গ্যাপের মধ্যে 3টা ডাবল ক্রোশি নিচ্ছি এবং লাস্ট যে একটি ডাবল ক্রোশি আছে হলুদ রঙের সুতার, সেই ডাবল ক্রোশির ওপরে একটি ডাবল ক্রোশি করতে হবে। তার ওপর থেকে একটি ডাবল ক্রোশি নিতে হবে। তারপর এখান থেকে একটি চেন করে আমি আবার এই সুতাটাকে কেটে নেব। তো এই যে এখন সাদা রঙের সুতার কাজ করব। তো সাদা রঙের সুতার কাজের জন্য দেখেন আবার এপাশ থেকে প্রথম যে ডাবল ক্রোশি আছে তার উপরে গিয়ে প্রথমে স্লিপ স্টিচ করে আটকে নিচ্ছি। স্লিপ স্টিচ করে আটকে নেওয়ার পর এখানে আমি দুইটা চেন করব, অর্থাৎ এটা আমার একটি হাফ ডাবল ক্রোশি সমান হলো। যেহেতু হাফ ডাবল ক্রোশি আমি ডাবল ক্রোশিগুলোর উপরে আগের বার করেছিলাম, আগে যখন কাজ করেছি তখন তো দেখেছেন। তো সবুজ রঙের এই যে ডাবল ক্রোশি এগুলোর উপরে হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি। 4টা হাফ ডাবল ক্রোশি এখানে আমি তৈরি করে নিলাম 4টার উপরে। এখন ডাবল ক্রোশি করব, এই যে হলুদ রঙের সুতাটাকে একদম নিচ থেকে ধরে 3টা ডাবল ক্রোশি, ঠিক আগের গার্নিটা তৈরি করার সময় যেভাবে করেছি সেম নিয়ম। ডাবল ক্রোশি করে নিচ্ছি, পরবর্তী আবার ঘরের মধ্যে 3টা। এরপর দেখেন আবার এই যে বাকি যে ডাবল ক্রোশিগুলো আছে এগুলোর উপরে হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি। তারপর গ্যাপের মধ্যে এসে একটি হাফ ডাবল ক্রোশি, 3টা চেন, 1 2 3, একই ঘরের মধ্যে আরো একটি হাফ ডাবল ক্রোশি নেব। নেওয়ার পরে বাকি 3টা ডাবল ক্রোশির উপরে আবার একটি করে হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি। তারপর আবার 3টা ডাবল ক্রোশি, 3টা ডাবল ক্রোশি, 4টার উপরে 4টা হাফ ডাবল ক্রোশি। এভাবে করে double crochet half double crochet করে নিলাম। 4 নাম্বার লাস্ট 4 নাম্বার ডাবল ক্রোশির উপরেও একটি হাফ ডাবল ক্রোশি করে নেব। এখানে একটু চেঞ্জ হবে, দেখেন এখানে 3টা চেন করতে হবে, যেহেতু কর্নার এটাও নিচের দিকের কর্নার, তো কর্নারের ঘরটা করে নিলাম, 3টা চেন করলাম এবং সেম ওই 4 নাম্বার চেনের মধ্যে আরো একটি হাফ ডাবল ক্রোশি করে নেব। তাহলে এখানে আমার একটি কর্নার তৈরি হলো। এখন দেখেন এই যে দুইটা, এই যে ঘরগুলো পাওয়া যাবে, এই ঘরগুলোতে কিন্তু কাজ করতে হবে। তো এই যে এইভাবে করে ভিতর দিক থেকে এখানে দুইটা হাফ ডাবল ক্রোশি নিব, প্রতিটা ঘরের মধ্যে দুইটা দুইটা করে হাফ ডাবল ক্রোশি করতে হবে। আবার এই যে হলুদ রঙের সুতার ঘরে গিয়ে আবার দুইটা হাফ ডাবল ক্রোশি করে নেব। প্রতিটা ঘরে গিয়ে দুইটা করে হাফ ডাবল ক্রোশি করতে হবে। তারপরে এই যে বাদামি রঙের ভাবে করে প্রতিটা গ্যাপের মধ্যে আমি দুইটা করে হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি।
এখানে করার হাফ ডাবল ক্রোশি নেওয়ার পরে এই যে মাঝখানে যে ম্যাজিক রিং এর জায়গাটা থাকবে, সুতাটাকে ছোট করে নেওয়া হয়েছে, এই মাঝখান থেকেও কিন্তু দুইটা হাফ ডাবল ক্রোশি করে নেব। তারপর আবার এই পাশ থেকে হাফ ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি দুইটা করে। ইয়েলো রঙের সুতার ভেতর থেকে আবার দুইটা হাফ ডাবল ক্রোশি, সবুজ রঙের ঘরের ভেতরে দুইটা হাফ ডাবল ক্রোশি। এরপর সবুজ রঙের সুতার যেখানে হাফ ডাবল ক্রোশি করা আছে প্রথমে, সেইখানে আবার একটি হাফ ডাবল ক্রোশি করে নিতে হবে, অর্থাৎ কর্নারের জন্য যে চেন সেটা তৈরি করতে হবে। তো এখানে এই গ্যাপের ভেতর থেকে এখান থেকে একটি হাফ ডাবল ক্রোশি নিয়ে তারপর তিনটা চেন করতে হবে, 1 2 3 নিয়ে উপরে 3 নাম্বার চেনের ভেতর, সরি দুইটা চেন করেছিলাম, উপরে 2 নাম্বার চেনের ভেতর থেকে একটা স্লিপ স্টিচ দিয়ে একটা চেন করে এটাকে কেটে নিলেই হয়ে যাবে। এই যেভাবে করে এই ম্যাটটার যে জয়েনের কাজগুলো সেটা কিন্তু করে নিতে হবে। প্রথমে সাজিয়ে নিলাম, এখন দেখেন এখান থেকে কিন্তু জয়েনগুলো করতে হবে। তো আপনারা চাইলে আগে এভাবে করে ধরে প্রথমে এই পাশটা জয়েন করে তারপর আবার এই পাশটা জয়েন করার পরে পরবর্তীতে এভাবে জয়েন করে সেভাবেও করতে পারেন। তো এইভাবে করে দুইটা পাশ ধরে তারপর কিন্তু জয়েন্টগুলো করতে হবে। তো আমি এখন আপনাদেরকে জয়েন্টের কাজটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে করে জয়েন্টগুলো করে নিতে হবে। তো ফার্স্টে আমি এই পাশ থেকে এই দুটাকে ধরে নিচ্ছি, এই দুটা একসাথে জয়েন করে নেব, এই দুটাকে একসাথে জয়েন করব, কিংবা চাইলে এই দুটাকেও একসাথে জয়েন করা যেতে পারে। তো দেখেন আমি এখন এই যে এখান থেকে এই দুটাকে ধরে নিয়েছি একসাথে, এভাবে একসাথে নিয়ে নিলাম। নেওয়ার পরে একটা সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি। চাইলে আপনারা এগুলো সিঙ্গেল ক্রোশিতে জয়েন করতে পারেন, চাইলে হাফ ডাবল ক্রোশি করেও জয়েন করতে পারেন, যে কোনোভাবেই কিন্তু জয়েন করা যাবে। তো এভাবে করে এ পাশ থেকে যে ঘর নেবেন অপর পাশ থেকেও কিন্তু একই ঘর নিতে হবে, নিয়ে জয়েন্টগুলো করতে হবে। চাইলে শুধু উপরের লুপসটা নিয়ে জয়েন করতে পারেন, চাইলে শুধুমাত্র নিচের দিকের যে লুপসটা পাওয়া যাবে সেটা নিয়েও কিন্তু জয়েন করতে পারেন। তো এভাবে করে আটকে নেওয়ার পরে এখানে দেখেন দুই চেনের দুইটা করে লুপস পাওয়া যাবে, একটা নিচের দিকে একটা উপরের দিকে। তো চাইলে দুইটারই নিচের দিকে লুপস নিয়ে কিন্তু জয়েন্টের কাজটাও করা যাবে। তো এখানে যেহেতু সুতাটা একটু ভেলভেট সুতা, যার কারণে সুতার কাজটা একটু বুঝতে অসুবিধা হবে মনে হয়। তো দেখেন আমি উপরের দিকের লুপটা না নিয়ে সুতার এই যে নিচের দিকে যে লুপটা আছে এদিক থেকে নিচ্ছি এবং অপর সাইডের এই যে এরও নিচের দিকের লুপটা নিয়ে উপরের দিকে এদিকে থাকবে একটা, উপরের দিকটা না নিয়ে নিচের দিকে যে লুপটা তার ভিতর দিয়ে এভাবে করে তার ভিতর থেকে নিয়ে নিতে হবে। একটা লুপের ভেতর থেকে নিচের দিক থেকে লুপস নিয়ে দেখেন এ পাশ থেকে এবং এ পাশ থেকে নিয়ে এভাবে করে চেন করে দিতে হবে বা স্লিপ স্টিচ করে আর জয়েন করতে হবে। আবার অপর পাশের নিচের দিকের লুপসটা নিতে হবে, এ পাশ থেকে আবার নিচের দিকের লুপসটা নিয়ে নিতে হবে, নিয়ে এভাবে করে ধরে একটা করে স্লিপ স্টিচ করে দিতে হবে। তাহলে দেখবেন এখানে উপরের কাজটা চেনের মতো হবে, এখানে উপরের দিকটা একদম স্মুথ থাকবে। আবারও অপর পাশ থেকে একটা লুপস নিতে হবে নিচের দিকে, এখান থেকে আবার এপাশেরও একই ঘরের নিচের লুপসটা নিয়ে এভাবে করে স্লিপ স্টিচ করে জয়েন করতে হবে। এইভাবে করে কিন্তু এই যে এই পাশটা পুরোটা জয়েন করে নিতে হবে।
এভাবে করে এখানটা জয়েন করেছি, এবার এই পাশটাও আমি জয়েন করে নিব ওই একই সুতা দিয়েই, অর্থাৎ এখানে সুতা কাটতে হবে না। এভাবে করে এখান থেকে সুতা কেটে তারপর এই সুতাটাকে আমি কেটে নেব এবং তারপর এখান থেকে জয়েন করব, এটা জয়েন করে তারপর এই পাশটা জয়েন করব, তারপরে আবার এই পাশটা জয়েন করে এই পাশটা জয়েন করে নেব, এই পাশটা জয়েন, তারপর এইভাবে জয়েন করে নেওয়ার পরে মাঝের যে জয়েন্টটা থাকবে এটা পরবর্তীতে জয়েন্ট করে নেব। তো দেখেন এখান থেকে এই পর্যন্ত আমি একইভাবে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন্টটা করে নিলাম। নেওয়ার পরে আমি এই পাশটা ধরে নিচ্ছি, এইটার নিয়ে এখান থেকে এই মাঝখান থেকে এইটার মাঝখান পর্যন্ত আমি জয়েন করব। তো দুটারই মাঝ বরাবর একটা প্রথমে স্লিপ স্টিচ করে নিচ্ছি, দুইটার মাঝ বরাবর এভাবে স্লিপ স্টিচ করে এই যে এই জায়গাটা এই পাশটা, এই পাশের খোলা অংশটাকে জয়েন করব। তো এর জন্য ঠিক একইভাবে এ পাশের নিচের ঘর থেকে একটা লুপ নিতে হবে এবং এ পাশ থেকে নিচের দিকের লুপসটা নিতে হবে, নিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করতে হবে। দুই পাশের একই, এ পাশ থেকে যে ঘরটা হবে এ পাশ থেকেও সেই একই ঘরের সমান সমান করে এভাবে করে এ পাশ থেকে এবং ও পাশ থেকে নিয়ে এভাবে করে স্লিপ স্টিচ করে দিলেই জয়েন্টগুলো হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এভাবে করে কিন্তু সম্পূর্ণ যতগুলো আপনারা জয়েন্ট করতে চাচ্ছেন এভাবে করেই কিন্তু একই নিয়মে জয়েন্টগুলো করে নিতে হবে। চাইলে সিঙ্গেল ক্রুশি দিয়েও জয়েন্ট করতে পারেন এভাবে ধরে।
গার্নি স্কোয়ার যেভাবে জয়েন করা যায় সেভাবে করে কিন্তু জয়েন্টগুলো করে নিতে পারেন। তো আমি জয়েন্টগুলো সব কমপ্লিট করে ফিরে আসছি।
তো দর্শকে যেভাবে করে দেখেন আমি কিন্তু জয়েন্টগুলো করে নিয়েছি। সিঙ্গেল ক্রুশি বা আপনারা চাইলে স্লিপ স্টিচ চেন এভাবে করে দেখেন জয়েন্টগুলো করে নিতে পারেন। এভাবে করে প্রথমে এই সাইডগুলো জয়েন করেছি, প্রথমে এই সাইডগুলোকে আমি জয়েন করে নিয়েছি, অর্থাৎ এই পাশে দুইটা, এভাবে দুইটা, এ পাশের দুইটার সাথে ও পাশের সাথে, এবং এই যে মাঝখানের যে একটি গার্নি থাকবে এটা পরবর্তীতে আবার একটি সুতা নিয়ে একদম পুরো এটাকে আমি এটার সাথে এটার সাথে এটার সাথে এটার সাথে জয়েন করেছি পরবর্তীতে মাঝখানেরটা। তার আগে আমি সাইডের গুলোকে আগে জয়েন্টটা করে নিলাম। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আমি নেক্সট আরেকটি ভিডিও তৈরি করব এটার সাইডের যে কাজ সেটার জন্য।